আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Marium's Kitchen and Daily Blog. আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছে। আর আজকের রেসিপিতে থাকছে ভেন্ডি দিয়ে ডিম। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবে, খুবই মজা হয়। তো শুরু করা যাক তাহলে। রেসিপির জন্য যা যা লাগবে তা আমি এখানে নিয়ে নিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো আগে থেকে কেটে নিয়েছি, ভেন্ডিটাও ধুয়ে আগে থেকে কেটে নিয়েছি। এখানে ডিমটা ফ্রাই করে নিচ্ছি। প্রথমে আমি একটু লবণ, হলুদ আর মরিচ দিয়ে, কারণ রেসিপিটা যত শর্ট করে আমি করার চেষ্টা করছি। এই তো ডিমটা ফ্রাই করে নিয়েছি অলরেডি আমি এখানে। এখানে ওই কড়াইতে আমি সামান্য আরেকটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ, মরিচ আর টমেটো একসাথে দিয়ে দিচ্ছি। খুব ইজি ওয়েতে আমি তরকারিটা রান্না করে দেখাচ্ছি, আশা করি আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে অবশ্যই একটা লাইক শেয়ার করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটা লাইক শেয়ার আমাদেরকে উৎসাহ দেবে নতুন ভিডিও বানানোর জন্য। আর এখানে মশলা যা লাগবে তা আমি এখানে নিয়ে নিচ্ছি। শুকনো মরিচের গুঁড়ো এক স্পুন, হলুদের গুঁড়ো এক স্পুন, ধনিয়ার গুঁড়ো এক স্পুন, জিরা এক স্পুন আর সামান্য একটু চিনি, যেটা আমি রেগুলার ইউজ করি, এটা টেস্ট বাড়ায় খাবারের। পেঁয়াজ, টমেটো সবগুলো একটু হালকা ব্রাউন কালার হয়েছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো মশলা একসাথে, সাথে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। কমসে কম দু তিন মিনিট মশলাটা আমি কষিয়ে নেবো, কারণ মশলাটা যত ভালো কষাবেন তরকারির টেস্ট তত ভালো আসবে। আর এইভাবে কষিয়ে আপনি যে কোনো তরকারি রান্না করে নিতে পারেন, সেটা যে কোনো মাছ ভুনা, চিংড়ি মাছ, রুই মাছ, মানে যে কোনো মাছ ভুনা আপনি এইভাবে করে নিতে পারেন, খুবই টেস্ট হয়। তা আপনাদের কাছকে ভেন্ডি দিয়ে করে দেখালাম আমি, বটবটি দিয়েও করতে পারেন এটা আপনারা, ডিম ভুনা বটবটি দিয়ে খুব মজা হয়, সেটাও ট্রাই করতে পারেন আপনারা। তা আমি এখানে ভেন্ডিগুলো দিয়ে দিলাম, ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি আমি ভেন্ডিগুলা, মানে সবজিটা। আর এখানে আমি দুই থেকে তিন মিনিট আমি সবজিটাকে কষিয়ে নেব ভালো করে। এই তো আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি দু তিন মিনিট পর। এখন আবার ঢাকনা দিয়ে আমি তিন থেকে চার মিনিট অপেক্ষা করব। এটা আবার নাড়া দিয়ে দিচ্ছি আমি ভেন্ডিগুলো। দেখেন মোটামুটি কষানো শেষ। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি আগে থেকে ফ্রাই করা। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি, আর সাথে একটু পানি দিয়ে দিচ্ছি, সামান্য করে ঝোল। আপনারা মাখা মাখা খেতে চাইলে মাখা মাখাও বানাতে পারেন। আমি একটু ঝোল রেখেছিলাম হালকা করে একদম, এইটুকু ঝোল না থাকলে খাওয়া যায় না, সেই জন্য এই তো আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। সাথে উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আস্ত, এটা সুন্দর একটা ফ্লেভার আসবে। তো ঢাকনা দিয়ে দিলাম, একটু একটু কষানোর পরে এখন উপর থেকে আবার একটু ধনে পাতা দিয়ে দিলাম। এই তো তা আমার রান্নাটা শেষ। এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি একটু, আর আপনাদেরকে সার্ভিং করে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখেন সার্ভিং করার পর দেখেন আমার তরকারির কালারটা কত সুন্দর আসছে, আর খেতেও খুব মজা হয়। তো বাসা অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করবেন করেননি তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।